আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও। আজকে আমি দুপুরবেলা দোকান বন্ধ করে সেলুনে গিয়েছিলাম চুল কাটার জন্য। গিয়ে দেখি ওখানে ভিড়, তাই আমি ভাবলাম যে আমি আজকে চুল কাটবো না। তো আসার পথে আমাদের মসজিদে ইমাম সাহেবের সাথে দেখা। ইমাম সাহেব বলল, আপনার যেই চুল, চুল কাটার দরকার কি? ভাবরে বললেন চুলগুলা কাইটা কুইটা দিব না। তো আমি ভাবলাম হুজুর দুষ্টামানি করতেছে। যাই হোক, আমি বাসা আসার পর আমার ওয়াইফরে বললাম হুজুর এই কথা বলছে। তো আমাদের বাসায় আবার চুল কাটার মেশিন ছিল, তো ওই মেশিনটা নিয়ে তো আমার চুল কাটতে বসে বলল, দেখেন আমার চুলের কাটিং দিতেছে। আমি তো প্রথম ভয় পেয়ে গেছিলাম, আমি তো ভাবলাম যে ও কাটতে পারবে কি না। যাই হোক, ও মেশিন নিয়ে কাটতেছে। তো দেখেন কি সুন্দর একটা ফিনিশিং হয়েছে। আপনাদের কার কার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে অনেক ভালোই লাগছে, মনে হচ্ছে যেন একজন অভিজ্ঞ লোকের কাছে চুল কাটাইছি। আপনারা আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানায় যাবেন, আর ভুল হলে বলবেন, ভুল শুধরানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।